بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم. له ملك السماوات والأرض يحيي ويميت وهو على كل شيء قدير.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহিত তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া লা'নাতুল্লাহি আলা আ'দাইহিম আজমাইন মিনাল আন ইলা কিয়ামি ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা সাল্লি আলা Mohammad ওয়া আলি Mohammad. আমরা আপনাদের সামনে বাধ্যবাধকতার থিওরি যারা দিয়েছেন যে মানব জাতি তার কর্মের ক্ষেত্রে পরাধীন, কোনো রকমের স্বাধীনতার বিষয় নাই, তাদের যুক্তিগুলোকে আপনাদের সামনে একে একে খণ্ডন করছিলাম। আমরা প্রথমত তাদের যুক্তিগুলোকে খণ্ডন করেছি। দ্বিতীয় পর্যায়ে তাদের যে বিষয় দলিল ছিল সেটা হলো মানব জাতি সামাজিক, রাজনৈতিক এবং জেনেটিক অবস্থার দ্বারা প্রভাবিত এবং সম্পূর্ণ পরাধীন। আমরা বলেছি এটা আংশিক আমরা গ্রহণ করব, অর্থাৎ তাদের এই ক্ষেত্রে প্রভাব বিস্তার করার ক্ষমতা রয়েছে, কিন্তু মানুষের সম্পূর্ণ স্বাধীনতা হরণ করার কোনো সুযোগ নাই। এবং ইতিহাসের বিভিন্ন প্রেক্ষাপট বিশ্লেষণ করলে আমরা এই জিনিসটা স্পষ্ট হয়ে থাকি। এখন আমরা আপনাদের সামনে যে সবচেয়ে কঠিন যে পর্যায় সেটা হচ্ছে দার্শনিক যে যুক্তিটা তারা দিয়েছেন। একদিকে যেই থিওরিটা দর্শন উপস্থাপন করে থাকে এটা এক অকাট্য একটা দলিল, আর যদি তাদের দলিল ঠিক হয় তাহলে যদি তাদের দলিলের সম্পূর্ণ সঠিক প্রয়োগ হয়ে থাকে তাহলে তাদের এই থিওরিটা আসলেই উল্লেখযোগ্য এবং বাস্তবসম্মত হবে। কিন্তু আমরা দেখতে পাই যে এই দলিলটাকে তারা আসলে সম্পূর্ণরূপে ভালোর মতো অনুধাবন করে নাই। যদি তারা এই দলিলটাকে অনুধাবন করতো তাহলে বুঝতো যে এটার সাথে জাবর এবং ইখতিয়ারের সম্পর্ক নাই, যদিও বাহ্যিক দৃষ্টিতে অনেক সময় এরকম মনে হয়। আশাই উমা লাম ইয়াজিব লাম ইউজাদ, এই দলিলটা হচ্ছে এরকম, যদি কোনো ব্যক্তি বা বস্তু যতক্ষণ পর্যন্ত আবশ্যক পর্যায়ে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত অস্তিত্ব লাভ করবে না। এটার আরেকটা পার্ট হচ্ছে, সেটা হচ্ছে হইলো এটার বিশ্লেষণ একটা পার্ট হচ্ছে যতক্ষণ পর্যন্ত একটা কারণ সম্পূর্ণ পরিপূর্ণতা পর্যায়ে না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত কার্য সংঘটিত হয় না। এটাকে আমি একটু উদাহরণ দিয়ে বোঝাইতে চাই।
যদি আমরা কাঠ এবং আগুনের সংস্পর্শে কাঠ পোড়ানোর বিষয়াবলী আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, এরকম যে কাঠের কাজ হচ্ছে হলো আগুনের স্পর্শ আসলে কাঠ আগুনে পোড়াবে, অর্থাৎ আগুন কাঠকে পোড়ানোর মতো অবস্থা রয়েছে। কাঠের পোড়ানোর কারণ হচ্ছে আগুন। কিন্তু আমরা যদি দেখি যে একটা কাঠ পাশে রাখা হলো কিন্তু আগুনের পাশে সেটা জ্বলতেছে না, জ্বলে যাচ্ছে না, পুড়ে যাচ্ছে না, তাহলে আমরা বুঝবো যে এই কাঠটার পিছনে যে কারণগুলো, কাঠের মাধ্যমে আগুন জ্বালানোর যে কারণগুলো আছে সম্পূর্ণরূপে এটার বাস্তবায়ন ঘটে নাই। যেমন কাঠের মধ্যে পানি রয়েছে, কাঠের মধ্যে যদি পানি থাকে তাহলে এই ভিজা কাঠ কখনোই আগুন ধরবে না বা আগুন দ্বারা প্রভাবিত হবে না, যতক্ষণ পর্যন্ত না দীর্ঘমেয়াদী আগুনের পাশে থাকার ফলে তার ওই কাঠের পানি বাষ্পীভূত হয়ে ফলশ্রুতিতে এটা শুকনো কাঠে রূপান্তরিত হবে এবং পরবর্তীতে আগুনের দ্বারা প্রভাবিত হয়ে সেটা জ্বলে যাবে। অর্থাৎ আগুনকে যদি আমরা কাঠের পোড়ানোর কারণ ধরে থাকি এবং এটা শর্ত যদি এরকম হয়ে থাকে যে এই অবশ্যই কাঠ হইতে হবে অথবা আগুনে পুড়ে এমন কোনো উপাদান হইতে হবে এবং এটার যে বাধা আছে, অর্থাৎ অন্য শর্তগুলো যদি এটার সাথে বাধা হওয়ার কারণে, যে বাধা হইলে এই কাঠ আগুন থাকা অবস্থায়, এই কাঠের পাশাপাশি থাকা অবস্থায় আগুন জ্বলবে না। যেমন এখন আমরা বিজ্ঞানের অগ্রগতির ফলে জানি অক্সিজেন দরকার হচ্ছে আগুন পোড়ানোর জন্য, সেই অক্সিজেনের যদি পর্যাপ্ত পরিমাণ উপস্থিত না থাকে তাহলেও এই জিনিসটা এই কাঠ দিয়ে আগুন ধরবে না। এই বিষয়াবলী যদি আমরা সব কিছু, অর্থাৎ যে কোনো ধরনের বাধাই আমরা কাঠ পোড়ানোর জন্য দিয়ে গেলে, অর্থাৎ বাধা না থাকে এবং শর্ত, যে শর্ত এই কাঠ পোড়ানোর জন্য দরকার সেগুলো যদি উপস্থিত থাকে তাহলে অবশ্যই কি করবে, আগুন কাঠকে পোড়াবে। এই উদাহরণটা আমরা এই জন্য দিয়ে থাকলাম, এটা বাস্তবে আমরা বলতে চাই যে আশাই উমালাম ইয়াজেব লাম ইউজাদ অর্থ এরকম যে যদি পরিপূর্ণ কারণ উপস্থিত থাকে, অর্থাৎ শর্ত প্রযোজ্য এবং বাধা না থাকে, তাহলে অবশ্যই কার্য সম্পাদিত হবে। ঠিক উদাহরণটা এরকম আরেকটা উদাহরণের সাথে মিলাইতে পারি, অর্থাৎ 100 ডিগ্রি তাপমাত্রায় পানি বাষ্পীভূত যদি হয়ে থাকে তাহলে আমরা যদি পানিকে 100 ডিগ্রি তাপমাত্রার পাশাপাশি আনলে এটা কি করবে, বাষ্পীভূত হবে। অথবা লোহাকে তাপ দিলে এটা কি প্রসার লাভ করবে। কিন্তু শর্ত যদি চেঞ্জ করে দেই, সিচুয়েশন যদি চেঞ্জ করে দেই, অনেক সময় 100 ডিগ্রি তাপমাত্রা লোহা কি হবে, এটা প্রসার লাভ হবে না। অন্য কোনো উপাদান যেটার বাধা হয়ে দাঁড়ায় সেগুলো যদি থাকে তাহলেও সেগুলো হবে না।
যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা বুঝতে পারি, অর্থাৎ এই নিয়মটা এরকম বলতে চায়, যতক্ষণ পর্যন্ত না কোনো জিনিসের কারণের পরিপূর্ণতার সমস্ত ধাপগুলো অতিবাহিত হবে এবং সম্পূর্ণ বাস্তব লাভ করবে ততক্ষণ পর্যন্ত কার্য সম্পাদিত হবে না। আর যখনই কারণের পরিপূর্ণ কারণ বাস্তব লাভ করবে তখন কার্য অবশ্যই বাস্তব লাভ করতে বাধ্য। এই কার্যকারণের এই মূলনীতির কারণে আমরা এই জিনিসটা বুঝতে পারি, সেটা হচ্ছে যে এই নিয়মটা এটা বলতে চায় যে যদি কোনো জিনিস পরিপূর্ণ কারণ অবস্থায় পৌঁছায় তাহলে কার্য সংগঠন আবশ্যক। এক্ষেত্রে বাধ্যবাধকতামূলক ব্যাপার, এখানে কেউ বলতে পারবে না যে এটা কেন ঘটলো, এটা তো তুমি বাধ্য করেছো। আসলে কার্য সম্পূর্ণ হওয়ার মূল বিষয়াবলী হচ্ছে আসল ব্যাপার, অর্থাৎ কারণ সম্পূর্ণ হইলে অবশ্যই কার্য সম্পাদিত হইতে হবে। কারণ যদি পরিপূর্ণ মাত্রায় বাস্তব লাভ করে, অর্থাৎ একটা কাঠ এবং একটা আগুনের সংস্পর্শে আসে, অক্সিজেনের অভাব না হয়, কাঠে পানি না থাকে এবং অন্যান্য সব বাধা যেগুলো আমরা কল্পনা করতে পারি এবং চিন্তা করতে পারি, গবেষণার মাধ্যমে অনুসন্ধান করে বের করতে পারি, সবগুলো বাধা যদি বাদ দিয়ে দেয় তাহলে অবশ্যই আগুন কাঠকে পুড়াবে। এই বিষয়াবলীটাই এই নিয়ম বলতে চায়। এটার সাথে এখন আমরা জাবর এবং ইখতিয়ার, মানুষের স্বাধীনতা এবং বাধ্যবাধকতার বলতে চাই এরকম যে অর্থাৎ মানব জাতির কর্মের ক্ষেত্রে আল্লাহ তাআলাই হচ্ছেন সব কিছু নির্ধারক, সত্য কথা, বাস্তব কথা। কিন্তু আল্লাহ তাআলা একটা এলিমেন্টকে মানুষের হাতে ছেড়ে দেন, সেটা হচ্ছে মানব জাতির ইচ্ছা এটার সাথে অন্তর্ভুক্ত। অর্থাৎ আল্লাহ তাআলা যদি জানেন এবং দেখেন যে আমি আমার এই বান্দাটাকে দুইটা পথের মধ্যে দিয়ে পরিচালনা, অসংখ্য পথের মধ্যে দিয়ে পরিচালনা, আমার পথ যদি 100টা হয় তার মধ্যে আমি একটা কাঙ্ক্ষিত পথ রাখবো আর বাকি সব হচ্ছে হলো পথভ্রষ্টের পথ। সিরাতাল মুস্তাকিমরা যদি আমি আমার পথ হিসেবে অবলম্বন করে থাকি তাহলে আল্লাহ বলছেন যে এই 100টা পথই হচ্ছে আল্লাহ তৈরি, এবং তুমি যে পথই অবলম্বন করো তুমি আমার পথের উপর দিয়েই পরিচালিত হলা। এবং যতক্ষণ পর্যন্ত না তুমি নিজের ইচ্ছার মতো যে পথটা নিজে নির্বাচন না করো ততক্ষণ পর্যন্ত ওই পথটা তোমার সামনে আসবে না। অর্থাৎ মানব জাতির কার্যকারণ তন্ত্র যদি বলি, পরিপূর্ণ কারণের ফলাফল হচ্ছে আবশ্যকভাবে পরিপূর্ণ কার্য সংগঠন, তাহলে পরিপূর্ণ কারণের মধ্যে একটা মানব জাতির ইচ্ছাও অন্তর্ভুক্ত। অর্থাৎ মানব জাতি তার কর্মের ক্ষেত্রে 100টা পথের মধ্যে হতে যে পথে সে ইচ্ছা করবে তখন আল্লাহ তাকে সেই পথের দিকেই পরিচালিত করবেন।
যদি বিষয়টা এরকম হয়ে থাকে তাহলে আমরা এটা বুঝতে পারবো, সেটা হলো যে এই নিয়মটা আসলে এর সাথে জাবর ইখতিয়ারের সাথে, মানুষের বাধ্যবাধকতার সাথে কোনো কন্ট্রাডিকশন নাই, অথবা বাধ্যবাধকতাকে প্রমাণ করে সেটা না। যদি এরকম হতো যে আল্লাহ তাআলা মানুষের স্বাধীনতাটাকেও তার নিজের স্বাধীন নিজের ইচ্ছা মতো প্রয়োগ করতেন, অর্থাৎ মানুষের কোনো স্বাধীনতার বিষয়াবলী থাকতো না, তাহলে হতো কি, তাহলে এই বিষয়টা এরকম হতো যে তাহলে মানুষ বাধ্যবাধকতার পর্যায়ে একটা ক্ষেত্র যদি হতো, তার কর্মের স্বাধীনতার যে ক্ষেত্রগুলো আল্লাহ সৃষ্টি করেছেন, যেখানে আল্লাহ মানুষকে বাধ্য করবেন সেখানে অবশ্যই তার স্বাধীনতার হরণ ঘটবে এবং এই ক্ষেত্রে তখন তাকে আর বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কোনো সুযোগ আল্লাহ থাকবে না। এটা হচ্ছে ন্যায় বিচারের উপর ভিত্তি করে যে আলোচনা আমরা এই আলোচনার পরে ইনশাআল্লাহ করব, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দিয়ে থাকে, যে আল্লাহ হচ্ছেন ন্যায় বিচারক। আল্লাহর সমস্ত কাজ এবং সমস্ত সিদ্ধান্ত এবং সমস্ত কর্মগুলো, সমস্ত কর্ম পরিচালনা, শিক্ষা প্রশিক্ষণ সব কিছুই হচ্ছে ন্যায় বিচার। আল্লাহর একটা কর্মগত সিফাত বা বৈশিষ্ট্য হচ্ছে যে তিনি হচ্ছেন ন্যায় বিচারক। তার কর্মের সমস্ত কাজগুলি হচ্ছে ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত। এই জন্য আমরা এটা বুঝতে পারি, যতক্ষণ পর্যন্ত মানব জাতি নিজে ইচ্ছা না করবে যে আমি খারাপটা অবলম্বন করবো না ভালোটা অবলম্বন করবো, আল্লাহ করবেন কি তার এই ক্ষেত্রগুলো প্রস্তুত করে দিবেন না। আল্লাহ মানব জাতিকে স্বাধীনতা দিয়েছেন এই জন্যই যে আমার এই 100টা পথের মধ্যে থেকে আমার কাঙ্ক্ষিত পথকে সে গ্রহণ করবে নাকি অনাকাঙ্ক্ষিত পথ। আমার কাঙ্ক্ষিত পথ গ্রহণ করলে তাকে বেহেশত, আবার অনাকাঙ্ক্ষিত পথকে অবলম্বন করলে তাকে জাহান্নামে নিক্ষেপ করব। ফলে কেউ আমরা কাজা কাদার থেকেও যেমন আল্লাহর সব কিছু নির্ধারণ, আল্লাহর সব কিছুই আবশ্যককরণ থেকে বেরিয়ে আসি নাই, আবার মানুষের স্বাধীনতাও হরণ করি নাই। অর্থাৎ আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত মানব জাতি নিজে ইচ্ছা না করেন ততক্ষণ পর্যন্ত তার ক্ষেত্রে তার পরিণতির কোনো আবশ্যক রূপ বাস্তবায়ন করেন না। এটাই হচ্ছে এই আলোচনার মূল বিষয়। তারপরের যে অংশটা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আল্লাহ তাআলার কোরআনের বিভিন্ন জায়গায় হেদায়েত এবং পথভ্রষ্টতার ক্ষেত্রে নিজের সাথে সম্পর্কিত করেছেন। অর্থাৎ আমরা যদি এই বিষয়টা দেখে থাকি, ইন্না হাদাইনা সাবিলা ইম্মা শাকিরান ইম্মা কাফুরা, আমরা তোমাদেরকে হেদায়েত করেছি পথ, অর্থাৎ সঠিক পথ। তোমরা ইচ্ছা করলে সঠিক পথগুলো অবলম্বনের মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হতে পারো, অথবা আল্লাহর অকৃতজ্ঞতা জ্ঞাপনকারী গোষ্ঠীর মধ্যে অন্তর্ভুক্ত। কাফুর মানে হচ্ছে অস্বীকার, যে সত্যকে ঢেকে রাখে। কাফের শব্দটার অর্থ এরকম সাধারণত, যে শাব্দিক অর্থ হচ্ছে হলো যে কোনো দানাকে, কোনো বীজকে মাটির নিচে ঢেকে রাখে। কাফেরকে কৃষকের ক্ষেত্রেও কাফের বলা হয় যে দানাকে মাটিতে ঢেকে রাখে এবং এটার ইয়ের কারণ হয়। কাফের বলা হয় এজন্য শরীয়তি পরিভাষা এই যে সে তার সত্যকে গোপন করে রাখে। যে সত্যকে গোপন করে রাখবে, অস্বীকার করবে, তার জন্য আল্লাহর শাস্তি অনিবার্য। এই বিষয়টা বলতে চাই যে আল্লাহ তাআলা মানব জাতিকে হেদায়েতের ক্ষেত্রে, অর্থাৎ হেদায়েতের বিষয়াবলী ক্ষেত্রে আমরা আলোচনা করেছি যে আল্লাহ হচ্ছে দুই ধরনের হেদায়েত মানব জাতির জন্য করেছেন। যেহেতু আল্লাহ সব কিছু সৃষ্টিকারক, সমস্ত কিছু আল্লাহর হাতে, সমস্ত কিছু আল্লাহর দ্বারা নির্ধারিত, সমস্ত কিছু আল্লাহ দ্বারা পরিচালিত, ফলে যা কিছুই আপনি কল্পনা করেন না, যা কিছুই আপনি চিন্তা করেন না, যে পথে অবলম্বন করতে চান আল্লাহর পথের মধ্যে হবে। অতএব হেদায়েতের সীমানাগুলো যদি অস্তিত্ব পর্যায়ের পর্যন্ত চিন্তা করি, তাকে বিনান যদি বলে থাকি, অস্তিত্বগত হেদায়েত আল্লাহর হাতে, এবং এই ক্ষেত্রে মানব জাতির অন্য কোনো সত্তার আর কোনো অধিকারই নাই। কেন? যেটা আমরা আগেই বলেছি, অর্থাৎ একটা আমরা মানব জাতি এবং আল্লাহ ছাড়া অন্য সব কিছুই হচ্ছে পরনির্ভরশীল, তাকে প্রতি মুহূর্তে অন্যের দ্বারা তার নিজেকে পরিপূর্ণতা দান করতে হয়, আল্লাহর মাধ্যমে তাকে পরিপূর্ণতা অর্জন করতে হয়, আল্লাহর দেওয়া অস্তিত্বের মাধ্যমে নিজের অস্তিত্বের প্রবাহ দান করতে হয়। ফলশ্রুতিতে তার কোনো সুযোগই নাই যে সে নিজের নতুন নতুন কর্ম করবে অথবা কর্ম থেকে বিরত থাকবে, কিছুই না। সে যেই ক্ষেত্রতে বসবাস করবে সেই ফিল্ডটাও হচ্ছে আল্লাহর করা। অতএব এই বিষয়টা প্রমাণিত করা সম্ভব যে যদি বলে আল্লাহ আমি আমার হেদায়েত, আমি হেদায়েত দেয়, আমি পথভ্রষ্ট করি, অর্থাৎ অস্তিত্বগতভাবে হেদায়েত করেন সমস্ত সৃষ্টির মানবজাতি সহকারে আল্লাহ তাআলা। আর মানবজাতির ক্ষেত্রে অস্তিত্বগত এবং শরীয়তগত দুই ক্ষেত্রে হেদায়েত করে। এজন্য কোরআনে যেসব বিষয়ে হেদায়েতের বিষয়ে নিষেধ করা হয়েছে যে অন্য, সেটা হচ্ছে হলো যেটার মধ্যে বাধ্যবাধকতার মধ্যে পড়ে না। যেসব জায়গায় বলছে অন্য কেউ হেদায়েত না, একমাত্র আল্লাহ হেদায়েতকারী, তার এর মানে অর্থ হয় যে মানব জাতি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে বাধ্যতামূলকভাবে যেন হেদায়েতের পথে পরিচালিত না হয়। আল্লাহর দেওয়া তাকবিনান এবং তাশরিয়ান, অর্থাৎ কাজা ও কাদার, আল্লাহর দেওয়া নির্ধারিত পথ পদ্ধতির মাধ্যমে মানুষ নির্দিষ্ট পথে পরিচালিত হচ্ছে। এবং তাশরিয়ান মানে শরীয়তের ক্ষেত্রে সে যে ইচ্ছা পোষণ করবে সেটা হচ্ছে তার স্বাধীনতার সাথে যুক্ত। আল্লাহ শরীয়তগতভাবে চান সমস্ত মানব জাতি হেদায়েতের পথ অবলম্বন করুক, কিন্তু মানব জাতিকে স্বাধীনভাবে আবার ছেড়েও দিয়েছেন। কেউ যদি নামাজ না পড়ে তাহলে কি হবে? আল্লাহ তাকে এই দুনিয়া জগতের সাথে সাথে শাস্তি দান করবেন না, কিন্তু পরজগতে তাকে শাস্তি দেওয়া হবে। অর্থাৎ যেসব জায়গায় আল্লাহ হেদায়েতের সাথে নিজের সাথে সম্পৃক্ত করেছেন এবং গুমরার সাথে সম্পৃক্ত করেছেন, এটা অস্তিত্বগত বিষয়ের সাথে সম্পর্কিত। এটার অর্থ এই যে মানব জাতির সমস্ত কর্ম, পথ, পদ্ধতি এবং তার সীমানাগুলো আল্লাহর দ্বারা নির্ধারিত এবং এর বাইরে কেউ যাইতে পারবে না।
এর মানে এই না যে তাকে স্বাধীনভাবে সৃষ্টি করা হয় নাই, শরীয়তগত ক্ষেত্রে তাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। অর্থাৎ অস্তিত্বগত ক্ষেত্রে সে আল্লাহর উপর নির্ভরশীল, শরীয়তের ক্ষেত্রে শরীয়তি নির্দেশনাবলী এবং হেদায়েতের ক্ষেত্রে সে ইচ্ছা করলে তার নিজের নাফসের বশবর্তী হয়ে আল্লাহর হেদায়েতকে গ্রহণ নাও করতে পারে, আর আবার করতেও পারে। এই বিষয়টা তার ক্ষেত্রে স্বাধীনতা। অর্থাৎ সকল সৃষ্টি কোনো ব্যতিক্রম ছাড়া আল্লাহর অস্তিত্বগত হেদায়েতের অন্তর্ভুক্ত, কিন্তু সকল সৃষ্টি এবং মানব জাতি আল্লাহর অস্তিত্বগত এবং শরীয়তি হেদায়েতের সাথে সম্পর্কিত। এরপরে আমরা ইনশাআল্লাহ কোরআনে এই বিষয়গুলো আলোচনা আপনাদের সামনে আগামীতে বিস্তারিত করব যে কোরআনে হেদায়েতের বিষয়গুলো কেন এবং কিভাবে এই বিষয়ে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم صل على Mohammad وآله ومتعني بالاقتصاد، واجعلني من أهل السداد ومن أدلة الرشاد ومن صالح العباد، وارزقني فوز المعاد وسلامة المرصاد برحمتك يا أرحم الراحمين.